মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের রাজ্যের উচ্চশিক্ষামন্ত্রী সম্মানীয় ব্রাত্য বসুকে অশেষ ধন্যবাদ যে আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি সহ বিভিন্ন জেলায় সম্প্রতি যে অস্বাভাবিক তাপপ্রবাহ এবং তাপমাত্রা, তার ফলে স্কুলের বাচ্চা কচি কাচাদের যে বিরাট অসুবিধে হচ্ছিল, তার কথা বিবেচনা করে আগামীকাল এবং পরশু অর্থাৎ তেরো এবং চোদ্দো তারিখ গোটা রাজ্যেই সমস্ত সরকারি স্কুলে পাহাড়ি এলাকা বাদ দিয়ে ছুটি ঘোষণা করা হয়েছে, পঠন পাঠন বন্ধ থাকবে। আমি এই জন্য আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। গতকাল অর্থাৎ এগারো তারিখ আমি এই বিষয়টি আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কুচবিহারে যা পরিস্থিতি তৈরি হয়েছিল সেটা বিধানসভার জিরো আওয়ারে স্পিকারের সামনে তুলে ধরেছিলাম এবং পরবর্তীতে শিক্ষামন্ত্রীর সঙ্গেও আলোচনা হয়েছিল। আমাদের মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সব দিক বিচার বিবেচনা করে এই দুই দিন বিশেষ ছুটি ঘোষণা করলেন। আমরা খুব আশা করছি যে প্রকৃতি দেবতার কাছেও প্রার্থনা যে খুব তাড়াতাড়ি আবহাওয়ার উন্নতি হোক এবং আগামী দিনে সুষ্ঠুভাবে পঠন পাঠন হোক। সত্যি করেই যেভাবে আমাদের গত কয়েকদিন ধরে অত্যন্ত তাপপ্রবাহ চলছিল, অনেক ছাত্রছাত্রী কচিকাঁচারা অসুস্থ হয়ে যাচ্ছিল, এই সমস্ত কিছুই মানবিক দিক থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বিচার বিবেচনা করে তিনি আপাতত এই দুই দিন গোটা রাজ্যেই সমস্ত সরকারি স্কুলে ছুটি ঘোষণা করেছেন।